শ্রীলঙ্কায় ডাব ও নারিকেল দিয়ে কি করা হচ্ছে দেখুন। প্রথমে গাছ থেকে এভাবে ডাব পাড়া হয়, এরপর সেগুলোকে ট্রাক বোঝাই করে মিল কারখানায় নিয়ে আসা হয়। সেখানে একে একে ডাবের খোসা ছাড়িয়ে ভেতরের নারিকেলটা বের করা হয়। এরপর শুরু হয় আসল কাজ। কাটিং মেশিন দিয়ে নারিকেলের শক্ত খোলস ভেঙে শুধু ভেতরের শাঁসটুকু রাখা হয়। এই কাজটা করার সময় চোখে গগলস পরতে হয়, কারণ নারিকেলের টুকরো ভেঙে এসে চোখে পড়ার ঘটনাও ঘটেছে আগে। তবে শক্ত খোলস ছাড়ানোর পর শাঁসের উপর পাতলা আবরণ থেকে যায়, সেই খোসাকে আবার কর্মীরা হাতে হাতেই ছিলে ফেলেন। দিনে এক একজন কর্মী 2500টা নারিকেলের খোসা ছাড়ান। এই পাতলা খোসা ছিলে ফেলার সময় সেটার পুরুত্ব 2 মিলিমিটারের বেশি হতে পারবে না। কোয়ালিটি চেকাররা এ সময় কড়া নজরদারি করেন। নারিকেলের শাঁসগুলো পানিতে ধুয়ে খুব দ্রুত প্রক্রিয়াজাত করা হয়, কারণ খোসা ছাড়ানোর পর বেশি সময় থাকলে নারিকেল নষ্ট হয়ে যাবে। এই জন্য 13 ঘন্টার মধ্যে যাবতীয় কাজ সেরে নেওয়া হয়। এই নারিকেলগুলো প্রক্রিয়াজাত করে নারিকেল তেল বানানো হয়, কোকোনাট মিল্ক বা নারিকেলের দুধ বানানো হয়। ব্যায়াম করার পর ক্লান্তি দূর করার জন্য পানীয় বানানো হয়, এমনকি আইসক্রিমও বানানো হয় নারিকেল দিয়ে। বিভিন্ন কারখানায় বিভিন্ন পদ্ধতি কাজে লাগানো হলেও মূল প্রক্রিয়া একই। শ্রীলঙ্কায় ডাব বা নারিকেল।